আপনার বিক্রি হয়ে গেলেন টাকার জন্য আপনার পুরো ক্যারিয়ার ধ্বংস করে দিলেন বিবি এই দেশের উদীয়মান একজন তরুণ রাজনীতিবিদ ছিলেন তো ছিলেন কেন বললাম সেটা হচ্ছে যদি সম্মুখ যুদ্ধ হিসাবে চিন্তা করেন আমাদের চেয়ে তিনি উৎকৃষ্ট মানের আওয়ামী বিরোধী একজন রাজনীতিবিদ বা যোদ্ধা যেটাই বলেন অনেক কিছু করেছেন এবং তার প্রতিদানও বাংলাদেশের মানুষ তাকে দিয়েছে ভালোবাসা অপরিসীম ভালোবাসা পেয়েছেন না তিনি টাকা পয়সা আমি নিজেও আমার এখানে অনেক থেকে মানে একটা বিশেষ সংগঠন তারা ই করেছিল আমি নিজে বলছি ভাই ওদেরকে কিছু টাকা দেন মাঝে মধ্যে এখান থেকে অনেক টাকা পয়সাও গিয়েছে আমি নিজেও জানি আমি নিজেও পার্টিসিপেট করেছি আমার পকেট থেকে টাকাও দিয়েছি তার পক্ষে কথা বলেছি অনেক ভিডিওতে পোস্টে তার পক্ষে কথা বলেছে তো উনি যেই স্বীকার করেছিলেন সেটার জন্য উনি ওনার ভালোবাসা পেয়েছেন কিন্তু একটা জিনিস বলে রাখি বিভিন্ন তিনি একজন সাহসী মানুষ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সময়ে যেভাবে কথা বলেছেন যেই মার খেয়েছেন আমি নিজে হলেও মানে ভাব মারার কিছু নাই আমি নিজে হইলেও ওই ধরনের পরিস্থিতিতে ওইভাবে সামনাসামনি গিয়ে এই মারামারি মার খাওয়া এই এই পর্যন্ত টিকতাম কিনা আমি জানি না সেটা করেছেন আরেকটা জিনিস বলে রাখি পৃথিবীতে যত মানে চোর ডাকাত তারপরে বাট পারী সাহসী লোক কিন্তু আওয়ামী লীগের লোক কিন্তু সাহসী আছে মানে বেশিরভাগ চোর বাট পার এই একটু উশৃঙ্খল টাইপের হিংস্র টাইপের যাদের ভেতরে কোনো মনুষ্যক্ত কাজ করে এই ধরনের লোকজন কিন্তু আওয়ামী করে বেশি তো সাহস আছে মার পেরেছেন এটা দিয়ে সবকিছু পরিমাপ করা যাবে না তখনই যাবে যখন আপনার সবকিছু দেশের জন্যই হবে। এসে কাছ থেকে বিকাশের টাকা পয়সা নিয়ে গাড়ির করে কাতারে যায় তারপরে ব্যবসা করা দুবাইতে কোলস স্মাগলারদের সাথে ব্যবসা পার্টনার নেয়া এইগুলি এগুলি করলে ওই সাহসটা আমাদের কাছে মনে হইতে পারে দেশের জন্য না আপনার নিজের ফেম নিজের জেদ নিজের আহ ক্ষমতার আপনার কাছে নেয়ার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য আপনি এটা করেছেন আপনি অস্বীকার করতে পারবেন যে আপনি মুসাদের সাথে দেখা করেন নাই এটা অস্বীকার করতে পারবেন আপনি অস্বীকার করবেন যে বলবেন যে আমি এটা দেখা করিনি করতে পারবেন না কেন করেছিলেন কোন পরিস্থিতিতে কোন পরিস্থিতিতে আপনি করতে পারেন সেটা কিন্তু আপনি করেছেন আপনার বাংলাদেশের মানুষ আমার মনে হয় এর চাইতে বেশি কিছু আর দরকার নাই আপনার মতো একজন ভণ্ডকে পরিচয় করার চেনার জন্য গুড এখন এরপর আপনি রাজনীতি করছেন আমি কিন্তু তেমন কিছুই বলছি না আপনার আপনি করেন সব চিটার বাট দিয়েই তো রাজনীতিটা চলছে এই দেশে আপনার আরো একটা আরেকটা ছোট চিটার জন্য ইয়ে হইলো যোগ হইলো সমস্যা কেথায় কিছু সময় তো আপনি আছেন এর বিরুদ্ধে কথাবার্তা বলেছেন গুড করেন কোনো সমস্যা নেই হঠাৎ করে এসে আপনি আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন আপনাদেরকে বলে রাখি ওনার সাথে ভালো সম্পর্ক এর মাঝখানে একবার ওই যে মুসালের সাথে ভিডিও করেছিলাম উনি কিভাবে মানুষের টাকা পয়সা নেয় এটা নিয়ে তারপরে আবার ওনার সাথে সম্পর্কটা উনি ভালো করেছেন আমি চিন্তা করেছি সাথে ঝামেলা নেই ঝামেলা যায়নি হঠাৎ করে এসে আপনি দুই দিন আগে বিদেশে বসে থাকা ইউটিউব আর ফেসবুক আর এরা হচ্ছে গিয়ে বাংলাদেশে পরিস্থিতি খোলা করার চেষ্টা করছে এটা আপনি আরো দশ মাস আগে বলেন নাই কেন তখন দিয়ে আমাদের কাছে হেল্প চাইতেন বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামের ইয়ে দিতেন লিঙ্ক দিতেন তখনই বলতেন তখন বললে বুঝতাম যে আসলে আমরা কোথায় এই দেশে বিশৃঙ্খলায় তৈরি করতে চাই আপনি সেখানে আরো কিছু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন এই ল এন্ড অর্ডার এটা তো এখনো মব জাস্টিস দিয়ে চলছে অনেক ক্ষেত্রেই সেনাপ্রধান কেন বলছেন যে এই সমস্ত মব জাস্টিস চলতে দেওয়া যাবে না আমরা নির্বাচনের কথা বলছি নির্বাচনের কথা বলছে এটা তো দোষের কিছু না অযথা সেনাবাহিনীকে আপনার আর একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে আর জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করার তো কোনো মানে নাই আজকে বিএনপির আমি চাই না আজকে এই আপনার এই বর্তমান তথ্য প্রযুক্তির এই যুগে সাইবার যুদ্ধ মোকাবেলা করার জন্য তাদের প্রস্তুতি কি তাদের নেতাদের চরিত্র হনন করা হচ্ছে যাকে তাকে রয়েল এজেন্ট বানিয়ে দিচ্ছে ষড়যন্ত্রকারী বানিয়ে দিচ্ছে আর এই যে একজন ইউটিউবার ফেসবুকার এরা হচ্ছে দেশপ্রেমী দেশের বাইরে থেকে এরা আপনার দেশ স্বাধীন করে ফেলেছে সিনিয়র নেতাদের চরিত্র হনন করছে এইগুলো নিয়ে আমি জানি আপনাদের এগুলো কনফিউজ করে কিনা তো এইভাবে যদি মানুষের মাঝে বিভ্রান্তি তৈরি করে তাহলে তো মানুষ বিভ্রান্তিতে পড়বে কথায় কথায় একে ওকে র ট্যাগ লাগায় দেয় র ট্যাগ লাগাই দেয় মানে কি আমরা তার ক্রমান র বসি নাকি কারণ খালেদা জিয়াকে বসি ভারতের চর বসি কখনো সালাউদ্দিনকে কেন বললাম ওই মির্জা আব্বাসের সাথে কেন যায় মির্জা আব্বাসে তো আমরা রয়ের লোক বলি নাই তারে রয়্যাল লোক বলি এর বলছি ফখরুল তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কেউ না তো ও সামা ও বাইরে এদের বলি কেন নিশ্চয় কারণ আছে সবাই তো বলি না আপনারা তো বলি নাই আপনার বিরুদ্ধে জন কথা বলছে তখন আপনি যে ওদের ওই অন্য দেশের বোয়েন্দা সংস্থার সাথে দেখা করেছেন আপনারা কিন্তু আমরা রয়্যাল লোক বলি নাই ও তো যাদেরকে বলি তাদের পেছনে নিশ্চয়ই কারণ আছে সালাউদ্দিন সাহেব শিলং এ গেলেন শিলংয়ে যায় তারপরে সেখানে সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি পরে বিশাল বাংলোর মধ্যে ঠ্যাংয়ের উপর ঠ্যাং তুলে দেয়া তারপরে তিনি বসেই করেন লোকজনের সাথে দেখা করেন সাক্ষাৎ করেন ছবি তোলেন পোলাও কুরমা খায় আবার আহ পছন্দ মতো নারীও সাপ্লাই পায় সবই পেয়েছে তো কিছুই হয়নি দেশে আসার পরে আজকে দশ মাস আপনাকে যদি এইভাবে কোন একটা দেশের গোয়েন্দা সংস্থা ওই দেশে তুলে নিয়ে যাইত সেটা আপনার দেশে যারা যারা যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা যারা এটার সাথে জড়িত ওই দেশে যারা জড়িত দুই পক্ষের বিরুদ্ধে আপনি অভিযোগ করবেন না দশ মাস হয়ে গেল ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটা যে উনি জিজ্ঞেস করেছে কি হয়েছে কি টি বিবরণ দিয়েছে ওনাকে বলা হয়েছে অভিযোগ করতে উনি অভিযোগ করেন নাই অভিযোগ না করে তিনি চলে এসছেন তার আইনজীবীকে নিয়ে বসে পরে করবো এই দশ মাসের মধ্যে আমি স্বপ্ন সময় পান আপনার দশ বছর যারা জীবন থেকে ধ্বংস করে দিল আপনি তাদের জন্য দশ মাসে অভিযোগ নেই কোনো নাই আপনি সেটা দিলেন এখন আমি যখন আলোচনা আপনার পোস্ট করেছেন এই ব্যক্তি বলেছেন যে ওনারা উনি সময় পান না এটা সালাউদ্দিন সাহেবের দোষ না ওনাকে বলেছেন সালাউদ্দিন সাহেব আগে উনি সময় পান না এই জন্য করা হয়নি এটা মানুষ খাবে তো ভিপি নুরুল হকনুস উনি খুব কষ্ট লাগলো ওনার ওইটা শোনার পরে কিন্তু আমার মনে হইল যে সামথিং ইজ রং আমার এই গত কয়েকদিন আমি কয়েকজন মানুষের যেই মানে তাদের যেই কি বলবো যে কার্যক্রম তৎপরতা এগুলো দেখে আমি কনফার্ম হয়েছি টাকা এক জায়গা থেকে বিশাল বড় অঙ্কের পেয়েছেন আমি বিপিনুরকে আগেরবার আগের বার যেভাবে ধুয়েছিলাম না দিপিনুর আমার সাথে কথা বলার প্রশ্নই আসে না সে এরকম ছেলেই না যথেষ্ট ঘাটতার আসে এসে কেন কৌশল আমার সাথে সে ঝামেলা যাইতে চায় আমার সাথে ঝামেলা গেলে তার রাজনৈতিক ক্যারিয়ারের সমস্যা হবে সে নিজের গোলাম ময়লা রনির মতো হারাই যাবে এই জন্য সে আমার সাথে আসতে চায় তো আসলো এসে তারপর আমার নিয়া যা মনে চায় আমাদের সবাই আমি কনক সর আর পিনাকি ভট্টাচর আমার থেকে তাই বললো এখন সে এই ঝুঁকিটা কেন নিল এইটার পেছনে এমন একটা অ্যামাউন্টের টাকা সে পেয়েছে যেটা তাকে বাধ্য করেছে এই কথাগুলো বলতে ইলিয়াস আমার বিরুদ্ধে বললো পিনা আমার বিরুদ্ধে বলবে কনকস বলবে সমস্যা হবে না যেটা পেয়েছে এইটা বিশাল অঙ্কের অনেক বড় অঙ্কের একটা এমন পেয়েছে আরেকটা ছিল যে তারেক এ হঠাৎ করে এসে বললো এরা ভাই কিছুই করতে পারেনি সর্বোচ্চ কি পাবে ধরেন বিএনপির সাথে যদি মিলে বিএন বলবো কে বা তোমার আমি পটুয়াখালিতে একটা আসন দিলাম ওই আর বলবে ভাই তোমার আমি ই করি তোমাদের এমপির সাথে মিলামিশিয়া কিছু কাজ টাজ টেন্ডার টেন্ডার দিব না তারা কেউ ইয়েও দিবে না কেউ কোন দলের সাথে যদি লাগে যে আমরা তোমাদের সাথে থাকবো নূর হয়তো একটা পাইতে পারে ওইটাও দিবে না তো ও আমার পিছনে লাগলো আমাদের নিয়ে কথা বললো অথচ এরা সবাই কিন্তু আমাদের খুব ভালো সম্পর্ক বজায় রাখে মানে আমি এটা বলছি যে আমি বিশাল আকারে কোনো কিছু এটা না মানে ও ভয়ে হোক আর ভালোবেসে হোক আর মানে পরিস্থিতির কারণেই হোক আমার সাথে ভালো একটা সম্পর্ক আমি এটা খুব স্বাভাবিক ব্যাপার এটাই রাখা উচিত তারা রাখেও আমি দেশের বিরুদ্ধে যাইনি তো হঠাৎ করে সাথে আপনি লেগে গেলেন আমরা তো জানি টাকা পয়সা কোথেকে আসে টাকা পয়সা দিচ্ছে আমরা তো বিক্রি হয়নি কারো কাছে আপনার পুরো ক্যারিয়ার ধ্বংস করে দিলেন এই বাকবার এর আগে একটা কাজ করেছিল আমরা চলেন আমরা ওই একটা বক্তব্য শুনে আসি তার শেখ হাসিনা যখন তাকে ডেকেছিল কোন ভবনে হওয়ার পরে তখন কিন্তু এই সে কিছু কথা বলেছিল সেখানে সে কথাগুলো আগে শুনি তারপরে আমরা পরে আলোচনায় আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন তিনি গিয়েছেন আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পাইনি টিভিতে দেখেছি আর আজকে দেখার পর আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি আমি আড়াই বছর বয়সে আমার মা মারা যায় আর আমার ছোটবেচন এখানে এসেছে ওর বয়স ছিল তখন এক বছর আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি আমি সেটা খুঁজে পেয়েছিলাম আমার প্রাইমারির একজন শিক্ষিকার মধ্যে আমি যেই প্রাইমারিতে পড়েছি আর আজকে আমি মানব প্রধান এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পাইনি কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে দেখে সেজন্য অনেকে আসলে বিভিন্ন উপাধিতে বলে থাকেন আর আমরা একটা জিনিস দেখেছি যে আসলে তিনি প্রধানমন্ত্রী হিসেবেও আমি বলবো না তিনি প্রধানমন্ত্রী তিনি সবার প্রধানমন্ত্রী তারপরেও তার কিছু স্পেশাল আসলে ক্যারেক্টার যেটা আমরা দেখেছি যে কখনো ছোট শিশুকে কোলে নিয়ে মানে একদম সিম্পল একজন যে যে ভূমিকা ভূমিকা সেই অবতীর্ণ আবার যখন দেখেছি আন্দোলন সংগ্রামে মানে তার শুনেছি ওই সময়ের তার সেই মানে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে তার কৃতিত্বের কথা আমরা শুনেছি আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না সারা বিশ্বের মানুষ জানে আর তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহানা আমরা রয়েছে কিন্তু এটি তো আমরা মানে সবার মধ্যে সব গুণ এককভাবে থাকে না কিন্তু আপা আমরা মনে করি যে আসলে যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেতৃত্ব আমার আপার প্রতি অনুরোধ থাকবে যে আসলে অনেকে যেটা আমি আপা বলতে চাইনি কারণ আমি আসলে মানে মায়ের ওই জায়গাটাই তাকে দেখতে চেয়েছিলাম কিন্তু সবাই ছাত্রলীগ আমি যদি করেছি সবাই আপা আপা বলে এই আমার মুখে কতটা বের হয়েছে যে আমার ছাত্রলীগের ভাই বন্ধুরাও কেন যেন আমাকে আসলে জামাত শিবির বানানোর জন্য তারা খুব একটি অপপ্রচার করেছিল তাদের ছাত্রলীগের এতগুলো এরকম একটা পোস্টে থাকা অবস্থা আর আপনারা দেখেছেন যে আমার পরিবারের আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার পরিবারের সকলের মোটামুটি একটা তথ্য আছে সেখানে দেখেছেন যে আমার পরিবার আসলে মানে পুরো পরিবারে ছিল আওয়ামী ব্যাকগ্রাউন্ডের কিন্তু আসলে আমি অনেক কথাই বলতে চেয়েছিলাম কিন্তু আমি ভালোবাসায় অনেক কিছু ভুলে যাচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর আমি আসলে আমি প্রধানমন্ত্রীর অনেকটা প্রোটোকল এই কারণে আমি অনেকটা আমার একটি ইচ্ছা ছিল যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তো দেখিনি তার কথা শুনেছি আর তার গান যেটি আমি ক্লাস ফাইভে একটা গান খুব ভালো লেগেছিল আমাদের স্কুলের মাঠে মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের আয়োজনে একটা প্রোগ্রাম ছিল ওখানে এরকম একটা গান ছিল যদি রাত পহলে শোনা যেত বঙ্গবন্ধু মরেনি তার আমরা পেতাম জাতির পিতা বিশ্বপিত মহান নেতা এরকম একটি গান আর বঙ্গবন্ধুর প্রেমে তো সবাই পড়েছে আর আমার যেহেতু আমি বলেছি আমার মাকে আমি সেই আড়াই বছর বয়সে হারিয়েছি আমি তো প্রথমে আমার ইচ্ছা ছিল যে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে যেমন ভারতের নরেন্দ্র মোদী আমরা দেখেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যখন গেছিলেন কোনো রকম প্রোটোকল ব্রেক করেই তিনি তাকে ওয়েলকাম জানিয়েছিল আমার ইচ্ছা ছিল তাকে মানে একদম ছটিকা আগে তাকে সালাম করাটা কিন্তু আমি ভাবছি তার পিছতে আর তার নিরাপত্তা রক্ষীরা রয়েছে সেটা বিঘ্ন ঘটবে কিনা এই জন্য আমি যাইনি আমি একটু আন প্রদান যে আপনাকে একটু যেহেতু আমার মানয় আমি বলেছি আমার সেই মাতৃত্বের ছায়াটা আমি দুজনের ব্যক্তির মধ্যে খুঁজে পেয়েছি সেটা আমার শিক্ষিকা এবং হচ্ছে আপনি আমি একটু আপনাকে সালাম করতে চাই আচ্ছা এই যে বক্তব্যটা সে দিয়েছে এই বক্তব্যটা আপনারা শুনেন এই বক্তব্যটা অনব ভাই তার ইউটিউবে দুই দিন আগে আরেকবার দিয়েছে ওইটার লিঙ্ক আবার আমি আমার ফেসবুকে শেয়ার দিয়েছিলাম তো শেয়ার সেটা আবার তার চোখে পড়েছে পড়ার পরে সে সকাল থেকে কিন্তু আমি ভিডিও যখন রেকর্ড করছি এটা হয়তো আপনার কালকে দেখবেন সে সকাল থেকে কনব ভাইকে অনেকবার ফোন দিয়েছে আমি কনব সাথেই ছিলাম অনেকবার ফোন দিয়েছে সে ও আমাকে আমরা বন্য আলাপে ছিলাম ফোন টোন ধরা হয়নি একটু পরে সে তার ফেসবুকে পোস্ট করেছে এসব ইউটিউবার তার আগেও লেগেছিল সে পাত্তা দেয় নাই একটা পোস্ট করেছে সে তার ফেসবুকে তো সে আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছে এর কিছুক্ষণ আগে আবার একটা লিঙ্ক পাঠিয়েছিল আমাকে সে ব্যাখ্যা দিয়েছে সে ব্যাখ্যায় সে বলেছে কি বলেছে চলেন ব্যাখ্যাটা আগে শুনি ওই যে শেখ হাসিনার ওখানে গণভবনে গিয়ে যে বক্তব্য দিয়েছিল সেটা ব্যাখ্যাতে

একজন বিশাল মাপের নেত্রী তাকে জেলে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা কি আন্দোলন করে তাকে বের করতে পেরেছে সে যদি না যায় এটার জন্য তার পরিণতি কিন্তু চরম আসলে খারাপ হতে পারে তো এখন আমার আমার মানে এক প্রকার আমার বলা চলে যে যে খুব ক্ষমা চাওয়ার মতো বাবা আমি তো তোদেরকে মানুষ করেছি আমি তোদের কাছে কিছু চাই নাই বলি নাই তোরা বিশ্ববিদ্যালয়ে পড়স আমি তোর একটা অনুরোধ করি যেহেতু প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দাবাত করা হয়েছে গণভবনে যাও উনি স্বাভাবিকভাবেই যে একজন মায়ের জাতি তো ওনাকে তুমি সেভাবেই সম্মান করবা আমার বাবাই আমাদেরকে তখন মায়ের আদর বাবার আদর দুটো বড় করেছে তখন আসলে আমি খুব একটা দায়বদ্ধতার মধ্যে পড়ে যে আমার বাবার কথা বা বাবার একটা আকুতি বা আমি নিজে যে ক্যারেক্টারের বলা চলে সেটা আমার বাবার অনুরোধের কারণে এবার আপনারা বলেন তার এই যেটা সে বলেছে এটাতে আপনারা সন্তুষ্ট কিনা আপনারা নিজের কাছে জিজ্ঞেস করেন দেখেন তাকে নাকি তার বাবাকে চাপ দিয়ে তারপরে তাকে সেখানে যেতে বাধ্য করেছে বাবাকে আপনার কি মনে হয় বিপিন যা যা করেছে সেটা যদি সাজানো নাটক না হয় আমার তো মনে হয় প্রতিটা ঘটনাতেই তার বাবা চাপ দিয়েছে আরে ভাই আমার বোনের হাজবেন্ড কে চাকরি থেকে বের করে দিয়েছে আমার ভাইদেরকে একবার ওই জেলায় একবার ওই জেলায় আমার ভাইরে কনস্টেবল আমার বাসার নিচে যায় আর দোতলা থেকে ডাক দেয় হ্যাঁ নিচে নেমে আমার ভাইরে আমি ওইটার নাম টাম কোনো কিছু না ওই কনস্টেবল আর সার্ভিস বাজে আমি খুঁজতেছি যে কারা কারা গিয়েছিল ওই দিন আমার ভাইরে ওরা তুই তো টুকারি করে কথা বলে তারপরে নিচে নামতে বসিল আমি তো জানি যে প্রশাসন কি করে আপনার আব্বারে ওই দিন প্রেশার দিল আপনার হাতে পায়ে ধরল আয়সা আর আপনি তার পক্ষে আপনার বলছিল যে বক্তব্যের শেষে জয় বাংলা বলবেন জয় বাংলা বললেন কেন না আপনার এখানে অ্যাটেন্ড করতে বলেছে আপনি কি করতেন বক্তব্যের শেষে আবার বললেন আপনি ওনার একটু পায়ে শুয়ে সালাম করতে চান এটাও আপনার ব্যাপারে বলছিল নাকি বাদ দিলাম এই দুইটা বললাম যে ধরলাম এটা আপনার বাবাকে মানে রিমান্ডে টিমান্ডে নিবে মারধর করবে এরকম বলেছে আপনার বলছিলেন যে আপনার মায়ের মতো শেখ হাসিনা যেহেতু দুইজন মানুষ আপনার আপনি বড় হয়ে দেখেছেন আপনার মায়ের মতো শেখ হাসিনা পিপি শেখ হাসিনা কারোর মায়ের মতো হইতে পারে না এই পুরো দুনিয়ার মধ্যে ও ওয়ান পিস শেখ হাসিনার এই পিস আর সারা পৃথিবীতে জীবনে কোনোদিন জন্ম হয় নাই ফেরাউনের মতো এটাই এক পিস এটাই এখন এই পিস সারা দুনিয়ায় নাই সামনে আর আসবেও না তোর মার মতো দেখতে কেমন হলো তুই কেমন বুঝলি যে তোর ওর বলে যে সে ছোটবেলায় মারা গিয়েছে ছোটবেলায় মারা যায় তোর মার এই বয়সে ওর বয়সটা এখন চুয়াত্তর বছর বয়স তুই আমার এসে কেমন বুঝলি যে তোর মায়ের মতো বললো এই যে নাটকগুলি তো এগুলি তো আমরা বুঝি যে আপনি আগেও সেল হয়েছিলেন সেদিন কি সেদিন ওইখানকার দিন এর একজনের কাছে শোনা আপনি ব্যাগ নাকি নিয়েই বের হয়েছিলেন সত্য এটা আপনি বলতে পারবেন কি হয়েছিল কেন এত কিছু করেছিলেন আমরা যেটা বলতে চাই অ্যালার্মিং যেটা আপনি কি করেছেন না করেছেন সেটা একান্ত ভাই আপনার ব্যাপার যেটা অ্যালার্মিং এই ধরনের ছোট ছোট রাজনীতিবিদরাও যদি নাকি বিদেশি গোয়েন্দা সংস্থার টাকা নিয়ে সেই গোয়েন্দা সংস্থার পক্ষে কাজ করার জন্য এইভাবে উঠে পড়ে তারপরে লাগে এটাই দেশের অস্তিত্বের জন্য চরম হুমকি এই দেশের সেই একাত্তর থেকে শুরু করে এই পর্যন্ত এই গোয়েন্দা সংস্থা ভারতীয় এরা এরা আছে ছিল থাকবেও এদের যাবে এই যে ধরে আপনার চালাই জামায়াত আজহার তিনি মুক্তির পরে দেখবেন ওই যে তিন চারজন লোকজন নিয়ে তারপরে বাম এসে সংস্কৃতিক কর্মী এসে শিবিরের ভাইদের বলবো উদাম করে লাল বানায় দেবেন যেটা নামে আসবে এই বিচার পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম এই ধরনের কোন ঘটনা ছাড়া ঘটনা বানায় এইভাবে মানুষকে একটা গণতান্ত্রিক দেশে কোন সরকার এইভাবে এই সভ্য সমাজে ফাঁসি দিতে পারে এই নিকট অতীতে এই পর্যন্ত পৃথিবীতে এই ঘটনা ঘটে নাই যেটা শেখ হাসিনা ঘটিয়ে গেছে শুধুমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে আমি মনে করি এই জামাতের যে নেতাদেরকে হত্যা করা হয়েছে তাদের পরিবারের কাছে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবে এই বিচার কার্যের সাথে যারা ছিল তাদের সবার বিচার করতে হবে এবং ওই পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে এটা বিরুদ্ধে যারা যারা কথা বলছে এখন যারাই মাঠ গরম করার চেষ্টা করছে সব কটা টাকা খায় তারপরে করছে তারা টাকা দেয় এই যে সচিবালয় দেখেন ভাই পাশার মধ্যে লাথিতে বার করে দেন সচিবালয় চাকরি নেওয়ার জন্য পোলাপান বসে আছে সচিব নাই তাও বানাইতে আপনার সময় লাগবে আর ভাই যেগুলি এখন আন্দোলন করছে আর এই আন্দোলন করছে তাদের যে আমি খুব বেশি দোষ দিবো তা না এ হঠাৎ করে এসে এই দেওয়ার কারণটা কি এটা কেন দিল এটার পেছনে আমার মনে হয় দেখা উচিত তো এই যারা গরম করার চেষ্টা করে এখন কারণ টারণ ছাড়া এদের ব্যাপারে আমি মনে করি এনসিপি জামাত ইসলাম ছাত্র দল সবারই মাঠে থাকা উচিত খুব তীক্ষ্ণ নজর রাখা উচিত যে বিষয়টা নিয়ে কথা বলেছি সেটা দিয়ে শেষ করি ভাই আপনাদের টাকা পয়সার দরকার আছে আমি জানি বিপিনুর আপনি অনেক সম্মান পেয়েছেন এই দেশে আমার মনে হয় ওইটা নিয়ে সন্তুষ্ট থাকলে অনেক বেশি ভালো হইতো অনেক টাকার মালিক হইতে পারেন নাই অনেক টাকার মালিক হওয়ার দরকারও নাই আপনার এক সময় টাকা পয়সা ছিল না আপনার টাকা পয়সা দিয়ে এই দেশের মানুষ চালায় নাই তখন কিন্তু এই দেশের মানুষ আপনার বিকাশ নূর বলে নাই বিকাশ নূর এখন কেন বলে এটা বলার একমাত্র কারণ হচ্ছে আপনি বিকাশে মানুষের কাছ থেকে টাকা নিয়ে দেশের বিরুদ্ধে কাজ করেছেন দেশের পক্ষে কথা বলতেন ভাই আমি খুব গর্ববোধ করব আমার শেষ বয়সে যদি নাকি ধরেন আল্লাহ মাফ করুক এমন কোনো সমস্যা হয় আমার মানুষ সাহায্য তুইরা তারপরে আমার সেই সমস্যা সমাধান করতে হয় একটু কষ্ট থাকবে না আমি এখানে বিশাল রাজকীয় জীবনযাপন করি না এই যে কথা বলছি না এই ছোট একটা ঘরের মধ্যে ওই যে পিছনে দরজা খুব সমস্যা হয় মাঝে মধ্যে ওই রুম থেকে বের হইতে পারে না আমি ভিডিও তৈরি করার সময় না একদম আক্ষেপ নাই ছোট বাসায় আছি আলিস জীবনযাপন করি না সমস্যা নেই তো এতে এইটা একটু ভালো বাসায় থাকতে পারতাম আল্লাহর মধ্যে যা খাইতে চাই খাইতে পাই খাইতে পারি আল্লাহ সেই সুযোগ দিয়েছে ভাই একটা পানি গেলার শক্তি নেই বহু হাসপাতালে যে খোঁজ নেন বহু মানে পানিটা গিলতে পারে না স্যালাইন দিয়ে তারপরে পেটের ভেতরে খাবার দেয় আচ্ছা আল্লাহ খাওয়াই তাই আপনি খাইতে পারেন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক ডাক্তার বলে দিয়েছে খাইতে পারবা না এই খাইতে পারবা না পারে না সব দিনে দুই বেলা খাইতে হবে এতটুকু সবজি খাবা এতটুকু রুটি খাবা খায় শেষ আর কিছু খাইতে পারবা না কয় টাকা লাগবে আপনার খাবার খাইতে যা চাই তাই খাইতে পারি আল্লাহর মতে আলহামদুলিল্লাহ আর কি আর কি লাগবে হয়তো সর্বোচ্চ ধরেন একটা বাড়ি দরকার একটা গাড়ির প্রতি একটা আছে সর্বোচ্চ চেষ্টা করবো যদি জীবনে সুযোগ পাই একটা গাড়ি কিনবো ভালো দেখা আর কি লাগবে সচ্ছল চল আপনারা খাইতে পারলে আল্লাহ যেন মানে এমন কোন পরিস্থিতি তৈরি না করেন নিজের দৈনন্দিন প্রয়োজন মেটানোর মতো টাকার জন্য যেন কারো কাছে যাইতে না হয় শুধু এই পরিস্থিতিটা না আসলেই হবে আপনারা চাইলে এটা করতে পারতেন অনুরোধ যেই সাপ নিয়ে আপনারা খেলছেন মাঝে মধ্যে খুব হাস্যকর মনে হয় আপনাদের ওইখানে কিছু কলা টলা নিয়ে আপনাদের কাছে এটা হাসির খোরাক মনে হয় মানে র নিয়া এটা নিয়ে দেশ দেশের বিরুদ্ধে যায় না কিছু টাকা পয়সার জন্য না এইভাবে দেশের সাথে বিচার করে গত পনেরো বছর এই দেশ রয়ের কারণে এইভাবে পরাধীন হয়েছিল আমরা এটা ভুলে যাইনি মুক্তিযুদ্ধ মারাইতে আসছেন দেশের প্রতি প্রেম মারাইতে আসছেন এমন দেশপ্রেম মারান একাত্তরের ইয়ে রাজাকার ইয়ে টিএ তারপরে এটিএম আজারের বিরুদ্ধে ক্যাম্পেইন করেন এত দেশপ্রেম কই ছিল আপনার তোর বাপ যে বলছিল না যে এটা নাকি ভারত পাকিস্তান যুদ্ধ একাত্তরে বাপাদের বিরুদ্ধে মিশন করছিল বাংলাদেশে